নমস্কার, আপনারা শুনছেন Nation First এবং আমাদের সঙ্গে রয়েছে নাট্য নির্দেশক অভিনেতা দেবাশিস বিশ্বাস। দেবাশিস বাবু, আপনাকে নেশন ফার্স্টে স্বাগত।
নমস্কার।
SIR নিয়ে সারা বাংলা জুড়ে একটা শাসক বিরোধী তো চলছেই, এবং SIR নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ আলোচনাও হয়ে গিয়েছে, আবারও হবে। আমি বলছি, SIR এর মধ্যে যেন তৃণমূল কোথায় একটা একটা সুর চড়াচ্ছে যে SIR এর ভয়, আতঙ্ক, এতে লোক মারা যাচ্ছে, এবং SIR এ একটা বিরাট একটা আপত্তি রয়েছে শাসক দলের। আপনার কি মনে হয় SIR এর সুবিধা অসুবিধাগুলি?
না, ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ঘটনাটা হচ্ছে এটা তো নাইনটিন ফিফটি পিপল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টে সব কিছু লেখা আছে।
হ্যাঁ।
এবারে যে স্পেশাল যে ইন্টেন্সিভ রিভিশনটা, সেটা তো আমাদের দেশে টাইম টু টাইম হওয়া উচিত।
হুম হুম
এই SIR এর মূল জায়গাটা আমাদের তো ধরতে হবে। সে যেটা বিহারের ক্ষেত্রে হয়েছে, সেখানে দেখুন বিহারে দেখা যাচ্ছে পঁয়ষট্টি থেকে আটষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে, তার মধ্যে দেখা যাচ্ছে তেইশ থেকে পঁচিশ লক্ষ মৃত ব্যক্তি।
হুম হুম হুম
এছাড়া আছে যাদের ডুয়েল কার্ড রয়েছে, এছাড়া রয়েছে যারা মিসিং, দীর্ঘদিন থেকে থাকছে না এখানে। তো এটার মধ্যে তো কোনো সিঁদুরে মেঘ ডাকা মানে ভয় পাওয়ার কিছু নেই। এর মধ্যে ভয়টা কারা পাবে? যারা মনে করবে যে এই SIR হয়ে হওয়াতে তাদের ভোট ব্যাংকটা চলে যাবে। এটা যদি কেউ মনে করে থাকে ভোট ব্যাংক হিসাবে এটাকে, এটা কিন্তু ঠিক না। এটা কিন্তু একটা স্বশাসিত সংস্থা ইলেকশন কমিশন, এটাকে সরকারের সাথে গুলিয়ে দিলে কখনোই চলবে না।
হুম
সরকার একটা সংস্থা, আর এটা স্বশাসিত একটা সংস্থা, অটোনমাস বডি, সুতরাং তাকে তার কাজটা করতে দিতেই হবে। SIR এর মাধ্যমে এখন অনেক রকম গুজব ছড়ানো হচ্ছে, কেউ কেউ কিছুটা হয়তো সত্যি কিছুটা মিথ্যে, যে অমুক ওয়ার্ড থেকে অনেকে চলে গেছে, তমুক ওয়ার্ড থেকে অমুকে চলে গেছে। ঘটনাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা SIR নিয়ে সবচেয়ে সমস্যা যেটা দাঁড়াচ্ছে সেটা দেখা যাবে আগামী দিনে প্রথম খসড়াটা বেরোনোর পরে,
হুম হুম
তখনই কিন্তু খেলাটা জমবে এবং তখনই বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি। এবং যেটা হবে সেটা হচ্ছে যে বর্ডার সংলগ্ন যে সমস্ত জেলাগুলো, ধরা যাক মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত বর্ডার সংলগ্ন যে জায়গাগুলো যেখানে ইনফিল্ট্রেশন হয়েই চলেছে দীর্ঘদিন থেকে, এই সরকারের আমলে না, প্রচুর দিন থেকে হয়েছে।
হুম হুম
আয়েশা খাতুন নাম এখানে চলে এসছে কবিতা নন্দী নাম নিয়ে। তা এইগুলো যদি এবারে কি হয়, বর্ডার এরিয়ায় বা অনেক জায়গায় আমরা দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণের দিকে গড়িয়া টড়িয়ার দিকে নজর করলে দেখা যাবে যে আমাদের বাড়িতে অনেকেই কাজের মহিলা আমরা রেখেছি যাদের কোনো ওয়্যার অ্যাবাউট আমরা জানি না, তারা কাজ করতে চলে এসছে।
হুম একদম তাই। হুম
এরা কিন্তু, এদের কিন্তু আইডেন্টিটি যথেষ্ট সন্দেহের আতসকাচের মধ্যে রয়েছে।
হুম
এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা দেশেই তার পাশে যদি কোনো অনুন্নত দেশ থাকে এবং দেশ এই দেশটা যদি উন্নত দেশ হয়, অনুন্নত দেশ থেকে এই অনুপ্রবেশটা ঘটবে।
হুম হুম হুম
এটা সারা পৃথিবীতেই ঘটে, মেক্সিকোর থেকে আমেরিকায় ঢুকে যায়, এটা ঢুকবেই।
ঠিক। হুম হুম
কিন্তু কতটা ঢুকছে, কতটা আমার সার্ভেলেন্স আছে, এটা তো আমার বুঝতে হবে।
একদম।
এখন ভয় ধরিয়ে দিয়ে তো চলবে না যে এটা মানে এনআরসি, এনআরসি নয় এটা। এনআরসি আর এনআরসি তো সারা পৃথিবীতে সমস্ত দেশে এনআরসি হয়েছে। আমাদের দেশে এই জিনিসটা হওয়া অনেক আগেই উচিত ছিল।
হুম
এবার SIR শুরুটা হয়েছে, এবার হয়েছে দু হাজার দুইয়ে, তারপরে হচ্ছে দু হাজার পঁচিশে তিন কোটি সামথিং ভোটারের থেকে দাঁড়িয়ে গেল আট কোটি ওপর, প্রায় আট কোটির কাছে।
হুম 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 হুম।
এই যে জনবিস্ফোরণটা ঘটলো, এটা কিন্তু কলকাতা শহর এবং তার আশেপাশে মফস্বলের জায়গায় নয়, এটা সম্পূর্ণ ঘটলো কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে বর্ডার এরিয়ার জেলাগুলোতে এই জনবিস্ফোরণটা ঘটেছে।
তৃণমূল তো জায়গায় জায়গায় যেটা কান পাতলেই শোনা যাচ্ছে যে মুসলিমদের তাড়িয়ে দেওয়ার একটা একটা পরিকল্পনা। আজকেও বিভিন্ন জায়গায় বিএলওরা আক্রান্ত হয়েছে, তারা কাজ করতে পারছে না, হুমকির মুখে, এবং বাড়ি বাড়ি যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম অসুবিধা এসে দাঁড়াচ্ছে শাসক দলের পক্ষ থেকে। আর ওই মুসলিমরা চলে যাবে এই ভয়টা তো রয়েছে।
এই ভয়টা রয়েছে। আরেকটা জিনিস যেটা করেছে, ব্যাপার হচ্ছে কি, বিএলওদের মধ্যে এফিসিয়েন্সি, তাদের যে যোগ্যতা, আমি আমি আমার বাড়িতে অলরেডি এসছে, আমি বলছি এদের মধ্যে প্রায় দশজন বিএলওর মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলছি প্রায় ছ সাতজনই কোনো কাজ জানে না।
হুম হুম
একদম এটা আমি ফেস করলাম, এটা আমি ফেস করছি।
হুম
তার কারণ হচ্ছে, এটা সরাসরি বলতে আমার কোনো অসুবিধা নেই যে অত্যন্ত মানে একেবারেই হাই স্কুলের টিচার টিচারদেরকে কম নেওয়া হয়েছে যতটা নেওয়া হয়েছে প্রাইমারি টিচারদের, সরকারি কর্মচারীদের প্রায় নেওয়াই হয়নি।
হুম হুম
তা আমার বক্তব্য হচ্ছে যে এসআইআরটা যখন ট্রেনিং হলো, অমুক হলো তমুক হলো, সেই সময় হয়তো ট্রেনিংটা পর্যাপ্ত হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে কাদেরকে ডেপুট করবে বিএলও হিসাবে, এটা তো ইলেকশন কমিশন করে না।
হুম
ইলেকশন কমিশনের কাজ হচ্ছে চিফ সেক্রেটারিকে জানানো যে আমার এত লোক চাই।
হুম
এবার আপনি শিক্ষা দপ্তর থেকে দেবেন কি স্বাস্থ্য দপ্তর থেকে দেবেন, এটা আপনার ব্যাপার।
হুম
সেইখানে যদি এই ধরনের মানে কি বলবো যে অনেকটাই যে যোগ্যতাহীন মানুষদেরকে যদি বিএলও করে পাঠায়, সেখানে যারা পলিটিক্যাল পার্টির এজেন্ট আছে মূলত শাসক দলের, তারা অনেকটাই ছড়ি গড়াতে পারবে।
হুম হুম
আমি তো আমার এলাকায় চারদিকে দেখে কোনো বিরোধী পক্ষের কোনো এজেন্ট দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি বিএলএরা বাড়ি বাড়ি ঘুরছে।
হুম
হ্যাঁ, এখানে আমি কোথাও একটা আমার একটা সন্দেহ জাগছে এবং আমার মনে হয় যদি বিএলওরা দিনের পর দিন আক্রান্ত হয়, হয়তো ওদের কয়েকদিন লাগবে কাজটা বুঝতে, বুঝে যাবে ওরা দশ বারো দিনের মধ্যে বুঝে যাবে, এটাও ঠিক, কাজটা করতে করতে ওরা বুঝে যাবে।
হুম।
কিন্তু যদি এইভাবে আক্রান্ত হতে শুরু করে, অমুক হয় তমুক হয়, তাহলে আগামী দিনে সরকারের পক্ষে খুব একটা ভালো জিনিস ঘটবে বলে আমার ধারণা নয়।
সরকারি বিএলওদের সরকারি বিএলওদের ক্ষেত্রে যেটা আপনি বললেন যে পর্যাপ্ত কাজ, তাহলে কি পর্যাপ্ত ট্রেনিং হয়নি?
প্রথম খসড়াটা
আর রাজ্য সরকার কতটা সহযোগিতা করছে? এবং আমরা তো দেখছি যে হুমকির মুখেই পড়ছে। আমি বলছি তাহলে কি চাইছে না, মানে যেরকমটা প্রথম থেকেই বিরোধিতা ছিল তৃণমূলের, কিন্তু সুপ্রিম পাওয়ার থাকায় নির্বাচন কমিশন করতে বাধ্য হলো, এই জায়গাটা কি আবার মেকআপ করা হচ্ছে ওই পাড়ার কিছু তৃণমূল নেতারা গিয়ে চমকে ধমকে?
হুম একদমই একদমই একদমই। এটা এটা ছাড়া SIR আটকানো, SIR এর ভূতটা চেপে ধরেছে এদেরকে। এরা এরা এবার পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে দুধেল গাই আমাদের কাছে কারা। কোনো মুসলিম যারা দীর্ঘদিন থেকে এখানে বাস করে তাদের কোনো টেনশন পাওয়ার কিছু নেই। তার দু হাজার দুইয়েও তাদের নাম ছিল, তার মা বাবার নামও ছিল, কেন তারা আতঙ্কিত হবে?
হুম হুম
মূল জায়গাটা তো হচ্ছে মানে মৃত ব্যক্তি, কারণ মৃত ব্যক্তির নামটা থাকবে কি মনে করে তোমার ওইখানে ফলস ভোটগুলো পড়বে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি পরিষ্কার বলছি, কুড়ি থেকে পঁচিশ লাখ মিনিমাম বেরোবে মৃত ব্যক্তি পশ্চিমবাংলার ক্ষেত্রে, আরও if not more, আরও বেশি হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে SIR এর ভয়, অন্য রাজ্যেও তো SIR হচ্ছে, তারা এইভাবে প্রতিবাদ তো করেনি। দুটো রাজ্য প্রতিবাদ করেছে, তামিলনাড়ু এবং কেরল, তাদের দুটো লেজিটিমেট কারণ আছে। তামিলনাড়ু বলেছে এই সময়টা আমাদের পুরো একেবারে ফসল তোলার সময়, সবাই বাইরে চলে যাবে, মাঠে ঘাটে থাকবে, এই সময়টা SIR করলে আমাদের অসুবিধা।
হুম
আর কেরল বলেছে আমার লোকাল বডির ইলেকশন আছে সামনে, সেই কারণে আমি SIR করতে দিতে চাইছি না। তো এই দুজন স্টালিন এবং বিজয়ন যে স্ট্যান্ড পয়েন্ট নিয়ে লড়াইটা করছে বা কোর্টে যাচ্ছে, সেইটা তো এদের আমাদের এখানে নেই।
হুম
আমরা কেন চেঁচাচ্ছি? আমাদের তো এই সময় কোনো কিছু নেই, না পুজো আচ্চা ফেস্টিভ্যাল সব শেষ হয়ে গেছে।
হুম
তাহলে আমাদের প্রবলেমটা কোথায়?
না না
প্রবলেমটা এইখানেই যে একটা আতঙ্ক, এই আতঙ্কটা ছড়িয়ে দেওয়া। সবচেয়ে মুশকিলটা হচ্ছে বিরোধী দলের তো উচিত সেই আতঙ্কটাকে কাটানোর জন্য তাদের পাল্টা একটা ন্যারেটিভ তৈরি করতে হবে।
একদম একদম।
তাহলে বিরোধী দল কি করছে? আমরা ঠান্ডা ঘরে বসে থাকলে কথা বলবে, তাহলে তো হবে না। একা শুভেন্দুবাবু চেঁচিয়ে যাবেন হবে না তো, সবাইকে মিলে তো মাঠে নামতে হবে, কংগ্রেসকেও নামতে হবে, সিপিএমকে নামতে হবে, সবাই চাইছে SIR টা না হোক।
না তাহলে কি, হ্যাঁ বলুন।
কারণটা হচ্ছে একটাই, এই কারণটা হচ্ছে একটাই যে তারা কোথাও তাদের একটা আশঙ্কা হচ্ছে যে আমাদের কিছু ভোট ব্যাংক এখানে মিসিং হবে, আমি মৃত ব্যক্তির নামে ভোটটা দেব। আমি দীর্ঘদিন সরকারি চাকরি করেছি, প্রিজাইডিং অফিসার হিসেবে বহু দায়িত্ব পালন করেছি।
হুম।
আমার মায়ের নাম রয়েছে লাস্ট ইলেকশনে ইয়ে, তো আমার মা মারা গেছে দশ বছর তেরো বছর আগে। আমি বারবার বলেছি এটা ডিলিট করুন, সেটা রয়ে গেছে। এই জিনিসটা চলতে পারে না কখনো। ডবল আইডেন্টিটি আছে, আমার এখানেও কার্ড আছে, পাটনাতেও কার্ড আছে।
না, আপনি কি বলতে চাইছেন যে এই ভুয়ো ভোটারই তৃণমূলের সম্পদ?
হ্যাঁ
ভুয়ো ভোটারই কি তৃণমূলের সম্পদ?
একদম একদম, এই ভুতুরে ভোটারগুলোই তো সম্পদ। নাহলে দ্বিজেনবাবু ভোট দিচ্ছেন, যিনি মারা গেছেন এতদিন আগে, আমার মায়ের নামটা জলজল করছে, আমার মায়ের নামে ভোট পড়ছে।
এইটা তো হতে পারে না। আর যদি আমি মনে করি যে কোনো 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 মুসলিম, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের লোকের ভয়ের তো কোনো ব্যাপার নেই। আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি কয়েকজনের সঙ্গে, তারা বলেছে আমাদের তো কোনো চিন্তা নেই, দু হাজার দুয়ারকে একটু ঢুকে কাটিয়ার করেছে, আমরা সেখানে রয়েছি। আর SIR একটা পদ্ধতি, আর ইলেকশনের এই যে এনুমারেশন হয়, ডিলিট হয়, ডিলিশন হয়, ইনক্লুশন হয়, এগুলো তো সারা বছরের একটা প্রক্রিয়া চলে নির্বাচন কমিশনে। সেই নির্বাচন কমিশন এখানে SIR টা করছে যখন তখন স্পেশাল। আর যখন যাদের ডিউটিতে নিচ্ছে সরকারি কর্মচারী, রাজ্যের কর্মচারীদেরকেই তো ডিউটিতে নিচ্ছে, তারা তখন দে আর অন ডেপুটেশন, সম্পূর্ণ ইলেকশন কমিশনের আন্ডারে তারা।
সুস্থভাবে হবে এ রাজ্যে? সুস্থভাবে কি SIR এর সম্পূর্ণ ফর্মুলা কি পূরণ হবে বলে মনে হয়?
আমি মনে করি না সুস্থভাবে করতে দেবে না।
যা চিত্র ইতিমধ্যেই দু তিন দিনে এসে গেছে।
ব্যাপার হচ্ছে যে এখানে সরকার, শাসক দল ফাটা বাসে পড়ে গেছে। যদি সুস্থভাবে করতে হয় তারা মনে করছে তাদের প্রচুর ভোটার বেরিয়ে যাবে, আর যদি অসুস্থভাবে করতে মানে যদি সুস্থভাবে করতে না দিতে চায় তাহলে এখানে একটা কনস্টিটিউশনাল ডেডলক তৈরি হবে। তার ফল কি হতে পারে শাসক দল যথেষ্ট জানে। হ্যাঁ।